আর মশলা দেবো তোমাকে?
না না, অনেক মশলা দিয়েছে এর মধ্যে।
কচুর গাটি দিয়ে রানুদি খাচ্ছে আজকে কচুর গাটি, ডিমের কালিয়া। ঠিক আছে, ঝাল বেশি।
না, ডিমের কালিয়া না, কচুর তরকারি।
ও লঙ্কা চাপিয়ে দিয়েছো, লঙ্কা। ঈশ্বরকে সেবা করা যায়, ঈশ্বর তো কথাও কয় না, মাথাও নাড়ে না। ঈশ্বরকে সেবা করা সোজা, মানুষকে সেবা করা বড় কঠিন।
সত্যি তোমার মতন অনেক চিন্তা করে বললো না কথাটা।
এটা চিন্তা করা লাগে না আমার, আমি এমনি এমনি বলি, আমি যে পণ্ডিতের নাতি।
হুম।
হ্যালো ফ্রেন্ডস, এই দেখুন আলু কাটা হলো, টমেটো, পেঁয়াজ, আর এই দেখুন ডিমের কালিয়া তৈরি হবে। তেল গরম হচ্ছে কড়াইতে। রানুদির জন্য আজকে স্পেশাল কিছু ডিমের কালিয়া উনি নিজে হাতেই খেতে চেয়েছে, নিজে মুখে খেতে চেয়েছে ডিমের কালিয়া, তাই আমরা বানাচ্ছি ডিমের কালিয়া। ওনার যা যা ভালো লাগে উনি তাই তাই বলে, আর আমরা এবং তাই তাই করি।
তাহলেই হবে।
আমার জীবনটা একটু দেখো, কত আমি ফাস্ট কাজ করি।
পেঁয়াজটা ভাজা হয়।
Ranu মন্ডলকে খাওয়া।
ভাজা হয়ে গেল।
আমি তো একটু ঝোলে
হ্যাঁ
আমি বানাই টমেটোর মধ্যে নুন দিলে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
জানি, আমি ওই যে ছেলেটা বানায় না, ওর ভিডিওগুলো আমাকে বলে বলে দিয়ে
তোমার থেকে আইডিয়া আমার বেশি মানুষের প্রতি।
হাসা মজা করি। ইলিশ মাছের পাতুরি, পোনা মাছের কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি তোমায় দিব রাধিয়া। কি
তবে কি
জীবনটা শেষ হয়ে গেল আমার হাসি হাসি।
হ্যাঁ, এটা মিশলে যেই মিশে যাবে গরম মশলা দেবো।
এই যে রানুদির থালা বাড়া হয়ে গেছে।
বসো
রানুদি এনাকে ছাড়া কিছুতেই খাবে না। রানুদি বলছে আগে তুমি খাও তারপরে আমি খাবো।
বসো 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 বসো, দেরি করো না।
দেখো কতটা জানে ভদ্রতা, দেখো, দেখেছো রানুদি খাও।
নাও খাও তাড়াতাড়ি, অনেক বেলা হয়ে গেছে।
কাম ব্যাক ranu mandal, 2025-এ আবার রানুদি হিট হয়ে যাবে। আশা আপনারা করুন, আপনারা সবাই আশীর্বাদ করুন যাতে আবার রানুদি হিট অ্যান্ড ফিট হয়ে যায়।
বসো,
কি বোঝে দেখো, তোমাকে ছাড়া খাবেই না, খাবেই না রানুদি।
তুমি এটাতে বসো, বসো, তুমি এটাতে বসো, আমার চেয়ার ওই যে ওখানে আছে, ওই যে ওই যে, তুমি এটাই বসো, এটাই বসো।
এইটা বসো, ভালো চেয়ারে বসো, তুমি আর্টিস্ট মানুষ। আবার দেখ, ও তুমি এইটাতে বসবে, পারবে বসে খেতে?
অনেক নিচু হয়ে গেছে না?
হ্যাঁ,
নিচু হয়ে গেছে।
লোকেরা বলবে রে কি,
আচ্ছা, ওইখানেও তো একটা আছে।
হ্যাঁ হ্যাঁ আমি নিচ্ছি, বসো বসো,
ও নিয়ে নেবে, নিয়ে নেবে, উনি নিয়ে নেবে, উনি খাবে।
খাও।
আর তুমি খাও, তুমি তোমার খাওয়া খাও। ওদের দিতে হবে না, সবাইকে দেবে, বাড়বে। আমি আর তুমি আগে আমাদের বাড়িতে আগে মেহমানরা খায়, हम लोग मेहमान है ना।
ও আচ্ছা,
না শুরু করো, তুমি শুরু করো। আমার খাওয়া দেখলে বুঝবা, আমি এইভাবে খাই না।
রেডি রেডি সেডি, স্নান করে এসছো, চুলে কলপ করে দিয়েছি, খাও, রেডি রেডি রেডি। পুরো তুমি সরলা বালার মতন দেখতে।
এটা খাবা, একটু দেবো?
আমার দিদিমা,
সকালে দিয়েছিলে না?
হ্যাঁ হ্যাঁ খাও
খাও খাও। রানুদি না খেতে খেতে কেমন হয়ে গেছে।
খাও, শুরু করো শুরু করো।
হ্যাঁ ঠিক আছে।
খাও খাও, নম করো ঠাকুরকে, নম করো। দেখো ওনাকে ছাড়া খাবেই না, বলে তুমি বসো, তুমি বসো। কতটা কাটসিবোধ বোঝে দেখো। আর তোমরা সবাই বদনামি করো, সবাই বদনামি করো রানু মণ্ডলের, আমি বাদে। তোমার শিবুর ওখানে থুই আসবা নে।
এখানে আরো আছে সব। কচুর গাটি দিয়ে রানুদি খাচ্ছে আজকে কচুর গাটি, ডিমের কালিয়া। ঠিক আছে, ঝাল বেশি।
না, ডিমের কালিয়া না, কচু তরকারি।
ও লঙ্কা চাপিয়ে দিয়েছো, লঙ্কা।
না তুমি শুরু করো।
ইলিশ মাছের পাতুরি, পোনা মাছের কালিয়া। এটা পোনা মাছের কালিয়া না, এটা ডিমের কালিয়া। চিংড়ি মাছের মালাইকারি,
এই ইলিশ মাছ খেতেই পেলাম না তো, এনেছো? বানিয়েছে আজকে, বানাইনি ইলিশ মাছ।
কি তো ইলিশ মাছ? হ্যাঁ ওটা গান
হ্যাঁ, ও দেখাচ্ছিল ওটা পিকচারে।
ও গান করছে, গান
পিকচারের গান ওটা। জীবনটা মানুষকে সেবা করা অনেক কষ্ট, বুঝলে রানুদি?
হ্যাঁ,
ঈশ্বরকে সেবা করা যায়, ঈশ্বরকে সেবা করা যায়। ঈশ্বর তো কথাও কয় না, মাথাও নাড়ে না। ঈশ্বরকে সেবা করা সোজা, মানুষকে সেবা করা বড় কঠিন।
সত্যি তোমার অনেক চিন্তা করে বললো না কথাটা।
এটা চিন্তা করা লাগে না আমার, আমি এমনি এমনি বলি। আমি যে পণ্ডিতের নাতি।
হুম।
তুমি খাবে, আমি ভিডিও তুলবো।
ঈশ্বরের কর্তব্য হচ্ছে মানুষের খাওয়ার উদ্ধার হয় না।
ঈশ্বর কথাও কয় না, মাথা নাড়ে, কোলের মধ্যে নিয়ে ঘুরতে পারে। এটা আমার গোপাল সোনা, গোপাল সোনা, গোপাল সোনা যখন পক করে হেগে দেবে না, তখন হয়ে যাবে, পুজো দেওয়া হয়ে যাবে।
আমি এই যে খাই, দেখেছো, খাওয়াচ্ছি আর খাই, আমি এভাবেই খাই, কি করবো, টাইম পাই না। ওরে খাওয়াতে খাতে আমার আজকে দিন কাবার হয়ে যাবে, তবু আমার
সব
তো চেয়ার তো আছে ওখানে, তোমার বসে খেতে কি এসছে?
খাওয়া হবে না। চেয়ার নিয়ে বসে খেলে ওই বাচ্চাও খাওয়াচ্ছি, আমি নিজেও খাচ্ছি।
এত কাজ, এত ব্যস্ত, দেখো ব্যস্ত সব যে।
চেয়ারে বসে খেতে গেলে তো বাচ্চারা খাওয়ানো হবে না আমার।
হ্যাঁ, রানুদি এসছে, সবাই তোমরা টিপটাপ হয়ে যাও, সবাই সুন্দর সেজে গুজে থাকবে, সোশ্যাল মিডিয়া viral হয়ে যাবে একদম।
টমেটো ঢালিনি।
টমেটো দিয়েছে,
দিয়েছি, দেখো টকটক হচ্ছে। আর মশলা দেবো?
না।
আর মশলা দেবো তোমাকে?
না না, অনেক মশলা দিয়েছে এর মধ্যে।
গানটা করবা। হ্যাঁ, ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই, ঝালে মরে যাই।
ভাত দেবো? ভাত একটু ভাত দিই।
কাছে বসো। কি বলে রানুদি? রানু রানু লো রানু, বলো রানু লো রানু।
রানুদি টিভি দেখতে ব্যস্ত, খালি টিভি দেখে, খালি টিভি দেখে, টিভি দেখতে খুব ভালোবাসে। তুমি কি করছো? তুমি কি করছো?
আমি রান্না করছি।
কি রান্না করছো?
আমি ওই এই দেখো, এখানে রান্না করছি।
তুমি রান্না করছো? করো, রান্না করো, দই ভাত রান্না করো।
ওকে খাওয়ানো হয়েছে সকালে? ও
তুমি কি খাচ্ছ?
তোমার বাড়ির জল, এই জল,
দাদা দোল করছে। দাদা দোল করছে।
ওই জল খেয়ে,
দাদা জল খাচ্ছে।
জল খেয়ে আমরা সকালে
আমি দোল খাবো, দোল।
তুমি ভাত খাবা না? তুমি ভাত খাবা না?
হ্যাঁ, আমি ভাত খাবো।
খাও, ভাত খাও, ভাত খাও।
আমি মাংস খাবো।
মাংস খাবা? ও মা, মাংস খাবে বলে।
কোথায় মাংস এনেছে?
মাংস আজকে আনিনি, কালকে আনবো।
তাহলে আজকে হবে না, আজকে ডিম ছাড়া মাংস হবে না আজকে।
আজকে মাংস দেখি রাত্রেবেলা পারলে রাত্রেবেলা নিয়ে আসবো।